দুরূদ শরীফ এমন একটি আমল, আপনি পড়তে দেরি হবে গো, আল্লাহর হাবিবের রওজা মুবারকে পৌঁছাইতে দেরি হবে না। প্রিয় নবী বললেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা, উম্মত রে, দুনিয়ার থেকে যদি জান্নাত দেখে যেতে চাও, তুমি জান্নাতি নাকি জাহান্নামী, জান্নাতের কোন মাকামে তুমি থাকবে, দুনিয়ার থেকে যদি তুমি জানতে চাও, বুঝতে চাও, উম্মত তোমাকে একটা আমল দিয়ে গেলাম আমি নবী। প্রত্যেক দিন 1000 বার আমি রসুলের শানে দুরূদ শরীফ যদি পড়তে পারো, লাম ইয়ামুত, তোমার মরণ হবে না, মৃত্যু হবে না, হাত্তা ইয়ারা মাকাদাহু মিনাল জান্নাহ, দুনিয়ার জগৎ থেকে তুমি খোদার জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না, মরণ হবে না। জমিন কার? একসাথে বলেন কার? আসমান কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। আল্লাহর জমিনে সব সৃষ্টি আল্লাহর আইন মানে, আল্লাহর জমিনে আল্লাহর নবীর দুরুদ এই জমিনেই চলবে, দুরুদ সালাম। কথা বলেন ঠিক কিনা? জমিন বানানো হলো যার জন্যে, আসমান হলো যার জন্যে, বেহেশত দোজখ হলো যার জন্যে, হাসর কায়েম হবে যার জন্যে, পৃথিবী সাজাইল আল্লাহ যার জন্যে, তার দুরুদ সালাম যদি জমিন থেকে বন্ধ হয়, তাহলে মুসলমানের চার পয়সা জমিনে কোনো প্রয়োজন না। আবার বলি, জমিন কার? আমরা কার? একসময় জমিন শেষ, আসমান থাকবে না, জমিন থাকবে না, পৃথিবী থাকবে না, কুল মাখলুকগুলি নিঃশেষ হয়ে যাবে। কোরআন বলতেছে, কুল্লু মান আলাইহা ফানিউ আয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। হাবিব উম্মতকে জানিয়ে দেন, এই জমিনের যা আছে, কুল্লু মান আলাইহা ফান, সৃষ্টির মধ্যে যা আছে সব সব একদিন নিঃশেষ হয়ে যাবে, কিছুই অবশিষ্ট থাকবে না। হুজুর, সব শেষ হয়ে যাবে একদিন। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র আপনার রব এবং আপনার রব, আপনার রব ছাড়া আর কিছুই থাকবে না। ও মুসলমান, শুধু আল্লাহ থাকবে, আর কেউ নাই। আল্লাহ তখন করবেনটা কি? এই কোরআন তার সমাধান দিয়ে দিল চমৎকার। আল্লাহ বলেন, হুজুর উম্মতকে জানায় দেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি মালিক, আমি আল্লাহ এবং আমার তামাম ফেরেশতা মণ্ডলী আমার ওই নবীর উপরে দুরূদ পেশ করতে থাকে এবং থাকব। ইউসাল্লুনা, দুরূদ পেশ করতে থাকবে এবং আগামীতেও চলবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। মিশকাতুল মাসাবির বাবুল কারামাতের ভিতরে আম্মা জান আয়েশা থেকে হাদিস এসেছে, আল্লাহ নবীর রওজা মুবারকের চারপাশে সূর্য যখন উদয় হয় 70,000 ফেরেশতা আসমান থেকে নাজিল হয়। সূর্য যখন উদয় হয় 70,000 ফেরেশতা নাজিল হয়। আল্লাহর হাবিবের রওজা মুবারক গিরি ধরে তারা দাঁড়িয়ে নুরানি পাখাগুলি বিস্তার করে আমার রসুলের শানে 70,000 ফেরেশতা একসাথে সমস্বরে আমার নবীর প্রতি দুরুদ ও সালাম পেশ করতে থাকে। একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। ওই 70,000 ফেরেশতা আসমানে চলে যায়, নতুন করে আবার 70,000 এসে পড়ে। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত ওই 70,000 ফেরেশতা আবার দাঁড়িয়ে যায়। নুরানি পাখাগুলি বিস্তার করে ওই ফেরেশতারা আমার রসুলের শানে দুরূদ শরীফ তেলাওয়াত করতে থাকে, সালাতুত তাসলিম পাঠ করতে থাকে। একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না। একবার ফেরেশতা যে আসে, দ্বিতীয়বার আর কোনোদিন আসার তার সুযোগ হবে না। তামাম সৃষ্টির ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা একবারই আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে দাঁড়াইতে পারবে, অন্য কারো আর দ্বিতীয়বার ওই ফেরেশতার নসিবে হবে না, হবে না, হবে না।
আপনি দুরুদ সালাম যদি নাও পড়েন, আমার আল্লাহ 1,40,000 ফেরেশতা দিয়া প্রত্যেক দিন আমার নবীর শানে দুরুদ সালাম পেশ করতে থাকে। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন, চলতে থাকবে, আগামীতেও চলবে, রানিং চলতেছে, আগামীতেও চলবে, একটা সেকেন্ডের জন্য বন্ধ হবে না। ফেরেশতারা যদি দলবদ্ধভাবে নবীর দুরুদ সালাম পড়তে থাকে, তাহলে আমরা পড়লে বেদাতের ফতোয়া চলে আসে। অমন বেদাত দেখার টাইম নাই, আল্লাহর জমিনে আল্লাহর নবীর দুরুদ সালাম চলবে। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? চলবে নি? হ্যাঁ, হাত উঁচা করে বলেন চলবে? চলবে নি? চলবে নি? সব শেষ হয়ে যাবে, কিছু থাকবে না, তখনও চলবে। আল্লাহ বলেন ইউসাল্লুনা আলান নবী কুল্লু মান আলাইহা ফান, সব যখন শেষ আমি একা, তখনও আমি আল্লাহ আমার রসুলের উপরে দুরূদ পেশ করতে থাকি। যে সুবহানাল্লাহ বলবেন না, বুঝবো আপনি কৃপণ। একসাথে বলেন সুবহান। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি। কি বাসেননি? একসাথে বলেন বাসেননিও। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, তার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররিদি যখন কালেমার দাওয়াতে সিলেটে আসলেন, তখন মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি মরক্কোতে কালেমার দাওয়াত দিচ্ছিলেন। বিশ্ববিখ্যাত এই মুহাদ্দিস, ওনার জীবনী দালাইলুল খায়রাতের মুকদ্দমার মধ্যে লেখা হলো, ওনার কবর থেকে ওনাকে এন্তেকালের 70 বছর পরে কবর থেকে যখন উঠানো হলো কবর স্থানান্তর করার জন্য, ওনার এন্তেকালের 70 বছর পরে দেখা গেল 70 বছর আগে কবরে যেমনে দাফন করা হয়েছিল তখনও চুল দাড়ি ভুরুগুলি নষ্ট হয় নাই, তখনও চোখ নষ্ট হয় নাই, হাতের ত্বক নষ্ট হয় নাই, ব্লাড সার্কুলেশন তখনও চলতেছিল, তখনও তার চেহারা লাবণ্যতা নুরানিয়ত ছিল, তখনও ঠোঁট তাজা ছিল, একটু কাফনের কাপড়ও পর্যন্ত মাটি দাগ বসাইতে সাহস করে না।